এবারই এদের জন্য ফোন দিছিলেন?
হ্যাঁ দাদা,
কি হয়েছে এদের?
এটা খুব কষ্ট হয়, বাবা হয় না, বাবা নেই এদের, বাবা মারা গেছে,
হ্যাঁ, বাবা মারা গেছে? আচ্ছা আচ্ছা।
4 বছর হচ্ছে বাবা মারা গেছে এদের।
আরে তুমি কাঁদছো কেন?
আমাদের বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
তোমার বাবা মারা গেছে? আচ্ছা আচ্ছা। কয় ভাই বোন তোমরা?
না, চার ভাই বোন।
4 ভাই বোন, 3 বোন আর 1 ভাই।
চার ভাই বোন।
বলো
আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
টুম্পা বিশ্বাস।
টুম্পা বিশ্বাস। তোমার পড়াশোনা করো?
হ্যাঁ,
তুমি কিসে পড়ো?
আমি ফোরে।
তোমার নাম কি?
আমার নাম শম্পা বিশ্বাস।
আচ্ছা, তোমার মা? আসেন দিদি, এদিক আসেন। কাঁদছো কেন? এদিকে আসো তো। কাঁদছো কেন তুমি?
খিদের জ্বালায়
খিদের জ্বালা? তোমার কি কষ্ট? তুমি এত কাঁদছো কেন?
আমার ঠাকমা কত সময় খাওয়াবে
ছবিটা রেখে আসেন। তুমি এত কাঁদছো কেন মানা?
বলো? বাবার জ্বালায়
বাবার জ্বালায়।
বাবার জ্বালায়? তোমার বড় বোন, তুমি বড় বোন, আর তুমি কি মেজো?
না মেজে।
মেজো।
আর ওইটা তুমি এদিকে আসো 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 আসো। এটা ছোট বোন তোমার? তোমরা তিন বোন আর এটা ভাই। দিদি আসেন এইদিকে। কি হয়েছে দিদি?
এই আমার চারটে মেয়ে ছেলে একটা ছেলে মেয়ে মারা গেছে।
চারটে ছেলে মেয়ে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আমার স্বামী পোকায় কেটে মারা গেছে,
কান্না করবেন না দিদি, কান্না করবেন না। কি করে মারা গেল?
সাপে কেটে মারা গেছে।
সাপড় কামড়ে? কতদিন আগে?
এই 4 ছেলে মাস হলে 2 বছর
কেটে 4 মাস, 4টে শ্রাবণ মাস গেছে, মানে 4 বছর।
4 বছর। 4 বছর আগে মারা গেছে। আপনি কে?
হয়নি। আমি মা
আমার শাশুড়ি
আপনার শাশুড়ি? আপনাদের চলে কিভাবে?
কোনো রকমের কন্ট্রোলের চাল আর বিধবা ভাতার টাকাটা দেয়, কোনো রকম পেটটা চালাই, চালাতে পারি সংসার।
কোন রকমে আমি খাটি বা
আচ্ছা আচ্ছা।
বাচ্চার এরা ডাক্তার খরচা এটুকু এদিক সব আছে, আমি কিচ্ছু করতে পারি না।
তোমার তাহলে তো খুবই কষ্ট। এই বাচ্চা হয়েছিল তখন?
না 5
না তখন
5 মাস পেটে থাকতে বাবা মারা গেছে। কোথায় সাপে কামড় দিছে? ঘরে থেকে?
থেকে।
ঘরে
হসপিটালে নিয়ে গেছিলেন?
নিয়ে
হ্যাঁ সব জায়গায় না
বাসে নাই?
না
আপনার এই 4টে বাচ্চা নিয়ে খাওয়া চালাচ্ছেন কিভাবে?
কোন রকমে
কোনো রকম মাঠের শাক টাক তুলে আলু ভাতে তপতি বিশ্বাস।
মাঠে শাক টাক তুলে খাচ্ছেন? কি নাম আপনার? খাওয়া দাওয়া করেছো আজকে তুমি?
না, খাওয়া না
তোমরা খাওনি কিছু?
এখন
না খাই
কেন?
কেন?
এখনো কিছু খাওয়া হয়নি।
সবই জোগাড়
কোনো কিছু খাওয়া হয়নি কেন?
আমরা জোগাড় করতে পারিনি ঠিক সময়,
আমরা কি করে আনবো, খেতে জোগাড় করতে পারি না।
জোগাড় আর করতে পারেননি, তাহলে খাওয়া দাওয়া চালান কিভাবে?
কোনো রকমে আমাদের শাশুড়ি মা মাঠে খাটিয়ে এনে
আপনার শাশুড়ি, আপনি কাজ করেন? আপনি কাজ করে এই চারটি বাচ্চাকে আপনি চালাচ্ছেন, আপনি কিছু করতেছেন না?
আমি ওই টুক টুক করে একটু হাতের কাজ করি, তুলো পাকাই, তাও করতে পারি না।
করতে পারে না, সে পারে না
আপনি একটু স্পষ্ট করে কথা বলেন।
ছেলে যখন জ্বালাতন করে আমি কিচ্ছু করতে
সংসারে কোনো রকমই করতে পারে। আমি মাঠে
কোনো রকম।
আপনি জমি মাঠে, মানে আপনি মাঠে কাজ করেন?
হ্যাঁ, মাঠে হলো রাস্তাতে যাই, সব চেয়ে অসহায় দেখে সবাই দেয়,
সবাই দেয়, সবাই দেয়,
ওদের অসহায় দেখে সবাই দেয়, মানে চেয়ে চিনতে খান, মনে করেন ভিক্ষার মতো ভিক্ষাও করেন।
ধরি ভিক্ষা। হ্যাঁ, ভিক্ষা করি।
সবাই দেয়।
দেখেন চারটি বাচ্চা নিয়ে কিভাবে আছে, ছোট একটা বাচ্চা নিয়ে তিনটে বোন, মানে এরা মাঠে থেকে শাকসবজি তুলে রান্না করে খায়। আর এই নিয়ে হচ্ছে শাশুড়ি, মাঠের জঙ্গল বা ঘাস পাতা দিয়ে এদের জীবন চালাচ্ছে। এনার স্বামী সাপে কামড় দিয়ে মারা গেছে, হাসপাতালে নিয়ে গেছে, বাঁচে নাই, তাই তো?
হ্যাঁ,
এরা ঠিকভাবে খাইতেও পারে না, অসহায় পরিবার।
লেখাপড়া করাতে পারি না, এদের ভবিষ্যতে যেন এরা যেন মুখ তুলে দেখাতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার স্বামী কি করতো?
আমার স্বামী এমনি মাঠে কাজ টাজ।
মাঠে কাজ করতো।
হ্যাঁ
মানে এটাই হচ্ছে আপনার ঘর, নিজস্ব ঘর বাড়ি, নিজস্ব জায়গায়,
হ্যাঁ, এটা
হ্যাঁ
নিজস্ব জায়গায়, তাই তো?
কিনে এইটাই।
হ্যাঁ, আমার স্বামী
তোমার নাম জানি কি বললে?
শম্পা বিশ্বাস।
তোমার নাম কি?
বলো।
মন্দিরা।
হ্যাঁ, মন্দিরা।
মন্দিরা।
আচ্ছা আচ্ছা, আর তোমার নাম কি?
অরূপটা।
অরূপ। এদেরকে সবাইকে স্কুলে ভর্তি করেছেন, পড়াশোনা করছে এরা?
পড়াশোনা ঠিক মতো যেতে পারে না গো,
আচ্ছা আচ্ছা, ঠিক মতো যেতে পারে না কেন?
ঠিক মতো যায় না, ছেলে মানুষ জ্বালাতন করে, বদমাশি।
এই চারটে সন্তানকে মানুষ করা তো বিশাল ব্যাপার, চেয়ে চিনতে মানুষ করতেছেন।
আমি জামা কাপড় দিতে পারি না, আমিও একটা ছেঁড়া শাড়ি পরে বেড়াচ্ছি, আমার মাও তাই। আমি কোনো জিনিস দিতে পারি না ওদের।
তাই তো জামা কাপড় তোমরা কি মানুষের কাছ থেকে চেয়ে চিনতে পারো? আচ্ছা আচ্ছা, খুবই কষ্টকর ব্যাপার। এখন কি আপনাকে বাজার টাজার করে দিলে ভালো হবে? বাজার আছে কি ঘরে?
না,
না, বাজার নেই ঘরে।
মানে এই ঘরে থাকেন?
হ্যাঁ,
হ্যাঁ
এই বাড়িটা আপনাদের? দেখেন তো একটু বাড়িটা দেখান। ঘরের অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ,
ওই পিছনের বাড়িটা কাদের?
অন্য লোকের? আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে আপনাদের ঘর। এই ঘরের ভিতরে এত জঙ্গল করে রাখলে সাপ পোকামাকড় তো থাকবে। ঘর তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। চারটে বাচ্চাকে সুন্দর করে রাখতে হবে। চারটে বাচ্চা নিয়ে থাকেন, বাইরেটা অনেক পরিষ্কার করে রাখতে হবে, এইভাবে নোংরা করে রাখা যাবে না।
তবু যতটা পারি বা মাঠে থাকি, যতটা পারে বাচ্চা কাচ্চা নে, যতটা পারে।
ঠিক আছে, আমি দেখি কি করা যায়, তোমার জন্য বাজার টাজার করিয়া নিয়ে আসি। দোকান পাওয়া যাবে এখন?
খোলা পাওয়া যাবে না, তুমি মোড় মাথায় গিয়ে বললে খুলে দেবে,
বলে দিবে। জামা জামা কাপড়ের দোকান তো পাওয়া যাবে না মনে হয়।
পাওয়া যাবে না।
আমি এইবার যখন আসবো আপনার জন্য অবশ্যই আসবো, আপনার জন্য সবার জন্য কাপড় নিয়ে আসবো। তো ঠিক আছে, এখন আপনাদের জন্য একটু বাজার টাজার নিয়ে করে আসি। আপনি খুশি হবেন তো?
হ্যাঁ, খুশি খুশি।
আমি তো আপনাকে দিদি বলে ডেকেছি, আমি তো আপনার ভাই।
তা কি হয়েছে, আমি ছোট, তুমি বড়, আমি দেখবে কি হয়েছে।
তুমি বনির মতন দেখবে বাবা, মতন দেখবে, বনির মতন দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করবো। ছোটো ছোটো বাচ্চাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, কাঁদতেছে। তুমি কার জন্য কাঁদতেছো?
বাবা।
বাবার জন্য কাঁদতেছো? বাচ্চার জন্য, বাবার জন্য কষ্ট হয়?
বাবা মারা গেলে বই মেয়েরা।
দেখো অবস্থা। কি কি এটা কি করছো তুমি? চোখ মুছে দিচ্ছ মার? মার কষ্ট হচ্ছে? দেখো আপনাকে দেখবে, কিউট ছেলে। দেখেন এখন আপনার কান্না দেখে চোখের জল মুছে দিচ্ছে। সত্যি অনেক সুন্দর হবে।
মানুষের কাছে তিনটে বাচ্চা তো মনে করেছিলাম এবারে হচ্ছে তিনটে পেটে ছেলে হবে, তাই আমার ভগবান ছেলে দিয়েছে। আমার স্বামীটাকে বাঁচাতে পারিনি।
মানে তিনটে মেয়ে, তাই তো পর পর ছেলে ছেলে করে, ছেলে ছেলে করে ছেলেকেই দেখতে পারলো না বাবা, ছেলেটাকেও দেখতে পারলো না বাবা। ঠিক আছে চলো মানা, তোমাদের যা যা লাগবে আমি কিনে দেবো, চলো।
এরম বাজার আমি কোনোদিন পাইনি, এরম বাজার আমি কোনোদিন মানুষদের খাওয়াতে পারি।
তোমরা খুশি হয়েছো? কতটা খুশি? অনেকটা খুশি।
অল্প বয়স কি করে খাটতে যাবো বাচ্চা কাচ্চা সব।
আপনাদের তো বয়সও বেশি হয় নাই, এদেরকে রেখে আপনি কাজও করবেন বা কীভাবে, তাই না?
না, আমার বয়স বেশি, যাব।
ঠিক আছে, এই বাজারগুলো আপনারা ঘরে নেন আর খাওয়া দাওয়া করেন। আমি আবার এসে আপনাদের জামা কাপড় নিয়ে আসবো, আপনাকে দেবো, আপনাকে দেবো।
অনেক।
ঠিক আছে, চিন্তা করার কিছু নেই। আপনাকে আমি দিয়ে দিয়ে করে রেখেছি, যতটা সম্ভব আমি আপনাকে দিয়ে যাব। আর এখানে কিছু টাকা দিচ্ছি, এই টাকাগুলো রেখে দেন, যদি কিছু খেতে চায় এদেরকে খাওয়াবেন। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আসি তাহলে, টাটা। খুশি হয়েছেন তো আপনি? হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আর আসবো আমি, চিন্তা করবেন না। ঠিক আছে, টাটা, ভালো থেকো সবাই। আচ্ছা।